কোলকাতার প্রাণকেন্দ্র রবীন্দ্র সরোবরের বাঁচাও আন্দোলনে কালচারাল এন্ড লিটারেরি ফোরাম। মূলত বিজেপি নিয়ন্ত্রিত একটি সামাজিক সংগঠন হলো কালচারাল এন্ড লিটারেরি ফোরাম এবং সংগঠনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, রবীন্দ্র সরোবর কোনো ক্লাবের সম্পত্তি নয়, এটাকে কোনো খেলার জায়গা করা যাবে না। এই দাবি নিয়ে বৃহত্তর আন্দোলনের হুমকি দিল ওই ফোরাম। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিল জিতেন তিওয়ারি, সুমিতা ব্যানার্জি, সমীর বোস, অমিতাভ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট মানুষ। তাদের অভিযোগ, রবীন্দ্র সরোবরকে রবীন্দ্র সরোবরে ফিরিয়ে দিতে হবে, এটা কোনো ক্লাবের সম্পত্তি নয়। বেআইনি ব্যবহারের ফলে রবীন্দ্র সরোবরের জলে অক্সিজেন কমে যাচ্ছে, এর ফলে প্রচুর মাছ মারা যাচ্ছে। ক্লাবগুলো নিজেদের প্রয়োজনে গাছ কেটে ফেলছে। এখানে সন্ধ্যার পরে হচ্ছে অসামাজিক কাজ। সমস্ত কিছু বন্ধ করতে হবে। তারা জানান, এখানে যে ক্লাবগুলো আছে তাদের থেকে প্রচুর টাকা পায় সরকার। সেই টাকার 25% টাকাই সরোবরের উন্নতির জন্য ব্যবহার করতে হবে। তারা আরও জানান যে তারা 10 দিন সময় দিয়েছে, এর মধ্যে যদি রবীন্দ্র সরোবর কুলসমুক্ত না করা যায়, তাদের দাবি না মানা হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
প্রত্যেক ক্লাব হওয়ার পর দেখা যায় 2-3 বছরের মধ্যে বার লাইসেন্স পেয়ে গেছে লেকের মধ্যে, জাতীয় সরোবরে। তো 5 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা জলের ওয়াটার ট্যাক্স দেয়, 13 লক্ষ টাকা। এবার দেখা যাচ্ছে সমস্ত ক্লাবগুলো, এটা হচ্ছে একটা ছোট ক্লাব, একটা বড় ক্লাব দেয় 30 লক্ষ টাকা। তো এবার লেকে ধরুন 20টা ক্লাব আছে, এত টাকা কোথায় কি খরচ হচ্ছে? আমি বলবো না লেকের সিকিউরিটি আছে, যদিও কন্ট্রাকচুয়াল আছে, কোনো পার্মানেন্ট কোনো সিকিউরিটি নেই। লেকের সিকিউরিটি আছে, লেকের নজরুল মঞ্চের মেনটেন্যান্স আছে, সবই আছে। কিন্তু কথা হচ্ছে এই এত টাকা কিভাবে কোথায় খরচ হচ্ছে, তার জন্য কি 25%ও কিন্তু সরোবরের উন্নতির জন্য খরচ করা যায় না? অনলি 25% রেস্টোরেশনের জন্য, ডেভেলপমেন্টের জন্য, কনজারভেশনের জন্য, যেটা কেএমডি এর দায়িত্ব। এই কথাটা আমরা কোর্টে এখনো বলিনি। কোর্টে হয়েছিল স্টে অর্ডার, মানে আজকে যে খেলা আরম্ভ হয়েছে সেই খেলাটা আরম্ভ হবে না ওখানেই শেষ করে দেওয়া হবে। কোর্ট বলেছিল স্ট্যাটাস কো মেনটেন করতে হবে, এখন কোনো খেলা করতে যাবে না। এবং এটাতে একটা জেনে রাখুন, আপনারা পরে জানবেন, কোর্ট এমন একটা অর্ডার দিয়েছে ওখানে এখন কোনো ক্রিকেট খেলাই হবে না। কোর্ট বলেছে যেটা সরকারের জমি, যেটা পরিবেশ মন্ত্রকের আন্ডারে, সেখানে কি করে প্রাইভেটাইজেশন হয়, সেখানে কি করে ব্যবসা হয়। কারণ আজকে এই জমিগুলো যদি আমাদের হাতছাড়া হয়ে যায়, তাহলে দেখা যাবে ওই যে ক্লাব হলো তাকে আবার টাকা পয়সা দিয়ে উঠিয়ে সেখানে আবার কোনো একটা রিসোর্ট বা কিছু হয়ে গেছে। এটা ব্যাঙ্গালোরে হয়েছে। তো আমাদের যে কলকাতার যে লাং ফুসফুস, সেটা এখন আক্রান্ত।
সেই ফুসফুসটাকে বাঁচাতে হবে, হার্ট সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে, হার্ট অপারেশন করতে হবে, লাং অপারেশন করতে হবে, তবেই গিয়ে এই জাতীয় সরোবর বাঁচবে। সেটা কারা করতে পারে? যদি ক্যাগ থাকে নজর, ক্যাগের নজর থাকে, যদি পরিবেশ মন্ত্রীর নজর থাকে যে তুমি এই টাকাটা ঠিক মতো খরচা করছো কিনা, যদি অপোজিশন লিডার ক্যাগকে বলে যে আপনারা গিয়ে ওটা ম্যাপিং করুন, শুনলে অবাক হয়ে যাবেন। কেএমডি এর নিয়ম হচ্ছে প্রতি 10 বছর অন্তর কোনো এইরকম জায়গাতে ম্যাপিং করা। উনি জিতেন্দ্রদীপ জানেন, যেহেতু এতে আসানসোল মিউনিসিপ্যালে ছিলেন, যে ম্যাপিং করতে হয় কোনো এরকম যে কোনো বায়োডাইভার্সিটি ইকোসেন্সিটিভ জোন আছে বা যেখানে এরকম জলাশয় আছে, সেটা কতটা এনক্রোচ হলো, কতটা ঠিক আছে কিনা, আগের অবস্থা আছে কিনা, এটাকে বলে water body mapping and green body mapping. শুনলে অবাক হয়ে যাবে, 30 বছর কোনো ম্যাপিং হয়নি, 30 বছর কোনো ম্যাপিং হয়নি, 103 বছর কোনো লেকের ড্রেজিং হয়নি। এবার প্রত্যেক দিনই কেএমডি এর গল্প বলে এবং আপনারা প্রেস মিডিয়া সবাই লেখে, বিভিন্ন কাগজ লেখে, সেটা লেখে কখনো বলে আমরা অক্সিজেন সেন্সার আসছি, কখনো বলে যে এই যে জলের যে কোয়ালিটি, হ্যাঁ, সেটা জল কতটা কমলো, জলে ডিজলভ অক্সিজেন আছে কিনা, জলে সেডিমেন্টাল কতটা আছে, জল কতটা টক্সিক, সেটা আমরা কেন্দ্রীয় অফিসে বসে আমরা নেটে দেখতে পাবো, ইন্টারনেট সেন্সার লাগানো হবে। রিসেন্টলি হয়েছিল, সমস্ত কাগজ বলেছিল একদম মানে একদম ডেভেলপ কান্ট্রির মতন কথাবার্তা, মডার্ন কান্ট্রির মতন আমরা সেন্সার, আমরা কেন্দ্রীয় অফিসে বসে দেখবো কতটা জল কমে গেছে।
কথা যেটা বলেছেন সেটা টেক কেয়ার করুন। আমি বলছি যে কোর্টে যেতে হলো কেন? কোর্টে যাওয়া তো প্রয়োজন ছিল। কোর্টে যাওয়ার আগে এনারা তো কেএমডি এর অথরিটির কাছে বারবার বলেছেন যেটা অন্যায় হচ্ছে, আপনি দেখুন। তো কেন বারবার প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে কোর্টে যেতে হবে? অনেক জিনিস তো আছে যেটা কেএমডি যদি ব্যবস্থা নিয়ে নিত, কেএমডি নিজে যে নির্দেশ কোর্ট দিল সে নির্দেশ তো কেএমডি দিতে পারতো যে হ্যাঁ, এত এত মানুষ বলছেন, যারা মর্নিং ওয়াকে তারা বলছেন এটা ঠিক হচ্ছে না, এটা আমি বন্ধ করে দিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম, সিদ্ধান্ত আমাদের ভুল ছিল, এটা আমরা রিকল করে নিচ্ছি, তাহলে তো কোর্টে যাওয়ার প্রয়োজন হতো না। কিন্তু পাশে স্টেডিয়াম বন্ধ পড়ে আছে, সেখানে খেলাধুলার ব্যবস্থা করে দেওয়া যায়।
স্টেডিয়াম তো বন্ধ পড়ে আছে, স্টেডিয়াম।
এরপরেও আমাদের দাবি হলো যে এরপরে অন্যান্য যে ইস্যু, এখন তো স্ট্যাটাস কো মেনটেন হবে, এখানে খেলাধুলা হবে না, ঠিক আছে, কিন্তু অন্যান্য যে ইস্যুগুলো তোলা হচ্ছে, যেখানে কেন্দ্রীয় সরকারের ফান্ডের ব্যাপার আছে, রাজ্য সরকারের ফান্ডের ব্যাপার আছে, তাদের ওন রিসোর্স থেকে যে ফান্ড কালেকশন হচ্ছে সেটা ওই লেক কনজারভেশন বা লেকের উন্নয়নের জন্য খরচ করা হচ্ছে কিনা, এই যে প্রশ্ন তুলেছেন, আমার মনে হয় যে কেএমডি এর মাথার উপর যারা বসে আছেন এটাকে পার্সোনালি না নিয়ে এটাকে অ্যাডভাইস হিসাবে নেওয়া উচিত এবং তাদের এটা আমার মনে হয় যে তাদের অবিলম্বে তদন্ত একটা নির্দেশ দেওয়া উচিত। সিএজি কে আসতে হবে কেন? সিএজির আগে তো ওনারা নিজেরা এটা তদন্ত করে নিতে পারেন এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে, ইললিগালিটি থাকে, ইরেগুলারিটি থাকে, সেটা মেক ওভার করে দিতে পারেন। তো সেটা যদি না করেন তাহলে আলটিমেটলি কি করবেন?
কলকাতার নাগরিক হিসেবে, বাংলার নাগরিক হিসেবে যারা কাজ করছেন তারা আবার আইনের রাস্তায় নেবে যাবেন। তো আমি বলবো, আমাদের আবেদন হলো যে যারা কেএমডি এর মাথার উপর বসে আছেন, প্লিজ এনাদের বক্তব্য সবাইকে বিরোধী দলের তকমা না লাগিয়ে দিয়ে, বিরোধী স্বর মানে বিরোধী তকমা আর বিরোধী রাজনৈতিক দল এমন ভাবার কোনো কারণ নেই। আমার মনে হয় যে এনাদের বক্তব্যকে সিরিয়াসলি নেওয়া উচিত এবং এনারা যা যা এনাদের যা কনসার্ন সেটা নিয়ে অন্তত একটা তদন্ত হওয়া উচিত এবং তদন্তের পর যেটা বেরিয়ে এলো সেটা এনাদের সঙ্গে শেয়ার করা উচিত। সেটা যদি করা হয় তাহলে আমার মনে হয় যে এই লেককে আমরা বাঁচাতে পারবো এবং পরবর্তী ক্ষেত্রে আরো অন্যান্য যে লেক আছে সেগুলো আমরা কনজার্ভ করতে পারবো। এইটুকু আমাদের দাবি।
পরিবেশ নিয়ে এক মিনিট রুমা একটু বলি। পরিবেশ নিয়ে আমরা গণ আন্দোলন গড়ে তুলব এবং গণ আন্দোলনের সাথে যে যে রাজনীতি দল থাকবে আমরা তাদের সাথে থাকবো। আমরা এটা যৌথ সিদ্ধান্ত হয়েছে, আমাদের সাথে সবুজ মঞ্চ আছে, সীমা আছে, লেকলাবাস সবাই বলেছে যে যে রাজনীতি দল থাকবে, আমরা কোনো রং দেখবো না, জাতি দল ধর্ম নির্বিশেষে পরিবেশ সবার জন্য আমরা সবাইকে নিয়ে কাজ করব।
আর আমাদের সৌমেন্দ্র সবই বলেছেন, জিতেন্দ্র দাও সবই বলেছেন। আমার একটাই কথা বলার, আমরা রবীন্দ্র সরোবরটাকে ন্যাশনাল লেক তকমা পাওয়ার পর রবীন্দ্র সরোবরটাকে রবীন্দ্র সরোবর হিসেবে দেখতে চাই, জাতীয় লেক। জাতীয় লেক একটা হেরিটেজ এবং সেটা মানুষের জন্য, সেটা বিজনেসের জন্য নয়। আজকে হাইকোর্ট সেই কথাটাই বলেছে। এখানে যারা আছে, যারা ক্লাব করেছে তারা সবাই বিজনেস করছে, যারা ক্রিকেট কোচিং ক্লাব করেছে তারাও বিজনেস করছে। কেউ দুস্থ বাচ্চাদের খেলা শেখায় না। একমাত্র চিমা ওপরই, তাকে তো ফুটবলের রাজা বলা হতো, কিন্তু সে প্রত্যেক দিন সকালবেলা গরিব বাচ্চাদের সে ফুটবল খেলা শেখায় বিনা পয়সায়, এবং তাকে কেউ জায়গাও দেয়নি, তাকে মাঠ থেকে কেউ তাড়িয়েও দেয়নি, সে নিজের মতো খেলা শেখায়।
তার কোনো জায়গা দেওয়া হয়নি তাকে,
আমাদের হ্যাঁ চিমা ওপরে ফুটবল খেলতো, ও রোজ মাঠে আসে, বাচ্চাদের খেলা শেখায় প্রতিদিন।
সীমা করি। হ্যাঁ,
ইংল্যান্ডে রয়েছেন।
আমি আগের কথা বলছি, আগে ও ফুটবল খেলতো এবং ওকে সবাই ফুটবলের রাজা বলতো, কিন্তু সে এখন প্রত্যেক দিন রবীন্দ্র সরোবরে এসে গরিব বাচ্চাদের খেলা শেখায়, গরিব বাচ্চাদের খেলা শেখায় এবং প্রতিদিন আমাদের সবার সঙ্গে কথা বলে। কিন্তু কথা হচ্ছে, কই তাকে তো কেউ মাঠ দেয়নি, তাকে কেউ মাঠ থেকে তাড়িয়েও দেয়নি, কেউ তাড়িয়ে দেয়নি। তাহলে যিশু সেনগুপ্তকে কেন মাঠ দেওয়া হবে? মেয়র বলছে ওরা একটা খেলা খেলে এসে জিতে এসছে, বাচ্চা ছেলে, একটা 55 বছরের লোক যদি বাচ্চা ছেলে হয়, আমার আর কিছু বলার নেই তাকে যে কত বছর বাচ্চা হয়।
কাছে আমরা অ্যাপিল করব যে তারা যে অডিট করা সে অডিট করুক এবং অডিটে যা যা পাওয়া যাবে সেটা যে যে অথরিটির কাছে পাঠানো উচিত সেটা পাঠাক, পরবর্তী ক্ষেত্রে তার ব্যবস্থা হবে। এবং আমরা চাইছি না অতদূর যেতে চাইছি না, আমরা চাইছি যে ফিরহাদ হাকিম সাহেব তিনি নিজেই একটা ইন্টারনাল অডিটের ব্যবস্থা করুন এবং ইন্টারনাল অডিটে কি বেরিয়ে এলো সেটা জনসমক্ষে আমাদের সঙ্গে শেয়ার করুন। সেটা যদি উনি করেন আমাদের এগুলো করার প্রয়োজন হবে না।
রবীন্দ্র সরোবর খোলে 5টায়, সকালবেলায় আর রাত্রিবেলা 8টায় বন্ধ, কিন্তু ক্লাবগুলো রাত্রির অবধি খোলা থাকে। ফলে ক্লাবের যে গাড়িগুলো সেটা রবীন্দ্র সরোবরের গেটের মধ্যে দিয়ে যায় এবং সেখানে এসি চলে, গাড়ির ড্রাইভাররা বসে থাকে, ধোঁয়া ছাড়ে, হর্ন দেয়, মানে একদম মনে হয় ট্রাফিক জ্যাম হয়ে গেছে। কিন্তু সেখানে যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়, গতকালই একজন ভদ্রমহিলা ধাক্কা মেরেছিল, ট্রাফিক পুলিশ তো ওখানে থাকবে না, কারণ ওটা ট্রাফিক পুলিশের এখতিয়ার নয়। তো সেখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কারোর দেখা নেই। তো এই যে ক্লাবের যে এই গাড়িগুলো ঢুকে যে সাউন্ড পলিউশন করছে আর এয়ার পলিউশন করছে, সেগুলো আমরা তীব্র বিরোধিতা করছি। কেননা এরকম ঢুকে একটা জাতীয় সরোবর, সেখানে যেন গাড়ি ঢোকায় অবিলম্বে বন্ধ করা হয়, সেটা আমরা চাইছি।
নিজে ছেলেগুলোকে ধরি, ওরা ঢিল মেরে মেরে পাখিগুলো মারে। আমি তো জানতাম না পাখি কেন মারে, তারপরে শুনলাম পাখিগুলো নাকি খায়। তো এটা একটা সাংঘাতিক ব্যাপার, এটা একটা বিরাট বড় ব্যাপার। এগুলো তো কেএমডিএ দেখা উচিত। কেএমডিএ সিকিউরিটি কি করে, সিকিউরিটি কি জন্যে থাকে? রবীন্দ্র সরোবরটা রক্ষা করার জন্য, রবীন্দ্র সরোবরের কোথায় কি হচ্ছে দেখার জন্য। আমি একা তো 192 একর জমি পাহারা দিতে পারি না। আমি সকালবেলা যতক্ষণ থাকে আমি রবীন্দ্র সরোবর পাহারা দিই। আমি বারবার বলি, আমি একা যদি পাহারা দিতে পারি তাহলে তোমরা এতজন পাহারা দাও না কেন? যেখানে এজেন্সি 50 জন থাকার কথা, সেখানে এজেন্সি আছে 10 জন। যেখানে গার্ডেনে এজেন্সি থাকার কথা 50 জন, সেখানে গার্ডেনে এজেন্সি আছে 10 জন, আর 40 জনের মাইনে খাতায় কলমে উঠে যাচ্ছে। তাই এই চুরিগুলো তো ধরতে হবে, এই পয়সাগুলো তো পাবলিকের পয়সা যাচ্ছে, তাহলে এগুলো কেন এরকম হবে? এগুলো কেন এরকম হবে? রবীন্দ্র সরোবরটা শুধু ক্লাবের জন্য নয়, আগে কি ছিল আমার জানার দরকার নেই, কিন্তু রবীন্দ্র সরোবর ক্লাব সরোবর নয়। আমরা রবীন্দ্র সরোবরটাকে ক্লাব সরোবর হতে দেব না। আমরা রবীন্দ্র সরোবরটাকে রবীন্দ্র সরোবরেরই রাখতে চাই। ব্যক্তিগত মালিকানা এখানে চলবে।